আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন ও গণহত্যার তিন মামলায় এ পর্যন্ত পঁচিশ জন সামরিক কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেল পদমর্যাদার নয় জন কর্মকর্তা রয়েছেন। দুইজন রয়েছেন সার্ভিং মেজর জেনারেল, যার মধ্যে একজন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারওয়ার হোসেন সেনা হেফাজতে রয়েছেন। অপরজন শেখ হাসিনার সাবেক military secretary major general Kabir Ahmed পালিয়ে গেছেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেলের বাকি সবাই পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়াদের মধ্যে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী, ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। আরেকজন সাবেক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম এখনও পলাতক। তিনি ডিজিএফআই এর সাবেক পরিচালক। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর ভারতে পালিয়ে আছেন বলে মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে। পলাতক বাকি জেনারেলদের অবস্থান জানা যায়নি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরে গুম খুনের দুই মামলায় গত আট অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হওয়া তিরিশ আসামির মধ্যে এক মামলায় সতেরো জন এবং আরেক মামলায় তেরো জন আসামি। দুই মামলায় শেখ হাসিনা ও তারেক সিদ্দিক কমন আসামি হওয়ায় মোট আসামির সংখ্যা আটাশ জন। এর মধ্যে সেনাবাহিনীর কর্মকর্তা তেইশ জন। এছাড়া ট্রাইব্যুনালে একই দিনে জুলাই গণহত্যায় রামপুরায় আটাশ জনকে হত্যার দায়ে অভিযোগ দায়ের ও ওয়ারেন্ট ইস্যু হওয়া অপর মামলায় চারজন আসামি। এর মধ্যে দুজন সেনা কর্মকর্তা হলেও লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন, তারা দুজন বিজিবির কর্মকর্তা এবং এ মামলায় অপর দুই আসামি পুলিশ সদস্য। শনিবার সেনা সদরের ব্রিফিংয়ে adjutant general major general Hakimuzzaman জানিয়েছেন, ওয়ারেন্টভুক্ত পঁচিশ সেনা কর্মকর্তার মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত, পনেরো জন চাকরিরত এবং একজন এলপিআরে আছেন। অবসরপ্রাপ্তদের ব্যাপারে তাদের কিছু করার নেই। কর্মরত ও এলপিআরে থাকাদের মধ্যে মাত্র একজন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ পালিয়ে গেছেন। বাকি পনেরো জন তাদের হেফাজতে আছেন। যদিও এই ব্রিফিংয়ে পনেরো জনের নাম বলা হয়নি, তবে ট্রাইব্যুনালের ওয়ারেন্ট কপির সাথে বিশ্লেষণ করে যে তথ্য পাওয়া গেছে সে অনুসারে বর্তমানে সেনা হেফাজতে থাকা কর্মরত সেনা কর্মকর্তারা হলেন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, C T I B ও ডিজিএফআই এর সাবেক পরিচালক brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, C T I B ও ডিজিএফআই এর সাবেক পরিচালক brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সারোয়ার, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল কে এম আজাদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আনোয়ার লতিফ খান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আবদুল্লাহ আল মোমেন, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন এবং বিজিবির দুই কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন।